এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
আমার মেয়ে এখন আগুন জেগে আছে, আমার দিদি তো ঘুমিয়ে পড়ে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
কি করবা, কি করবো? কাটবো কাটবো কাটবো, তুমি খাবে? খাবে। বাবাকে বলো কাটো।
অন্য কিছু নেই জানা,
Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
রাত বারোটায় আমাদের কেক কাটিং হয়ে গিয়েছে। তারপরে সবাই মিলে একটুখানি করে কেক খেয়ে নিলাম। এতটা রাত্রে তো সব পুরোটা কেক খাওয়া সম্ভব না, কাউকে দেওয়াও সম্ভব নয়। আমার মাম্মাম কেক খেয়েছে, ওর ফেসটা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো আমার কৃষ্ণ ঠাকুর মাখন চুরি করে খেয়েছে মনে হচ্ছে। এই দেখো তোতে লেগে আছে। খেয়েছো তুমি কেক? খেয়েছো? ভালো ছিল? ভালো ছিল? হ্যাঁ, টেস্টি ছিল? কি হলো? আচ্ছা টেস্টি ছিল। মামাকে একটা হাম দাও, একটা হাম দাও। মামামের যে বার্থডে, পুরো বারোটার সময় বাবা আর ও দুজনে মিলে আমাকে উইশ করে, এবং ও কিন্তু আমাকে হামি দিয়েছে। টাটা করে দাও সবাইকে। কিছু বলো। ঘুমু পেয়েছে? ঘুমু পেয়েছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো তো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তোমার দাদাভাইকে বললাম একটু ফুল টুল এনে দিতে, যেহেতু বৃহস্পতিবার আর জন্মদিন বলে কথা, বুঝতেই পারছো। তো তোমাদের দাদাভাই ফুল লাড্ডু সব কিছু এনে দিয়েছে। তো তাড়াতাড়ি করে সকাল সকাল স্নান টান করে দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে হয়ে গেলে না আলাদাই মনের মধ্যে একটা শান্তি কাজ করে। আর এই দেখো আমার মিট্টি সোনা এখানে বসে বসে পুজো দেখছে, আর হ্যাঁ হ্যাঁ করছে, জানি না কেন, ঘুম থেকে উঠে গিয়েছে সেই জন্যই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই।